ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সিভিল এভিয়েশনের বহুতল কার পার্কিংয়ের নিচতলায় মেসার্স ফাবিহা এন্টারপ্রাইজ। দোকানটি লিজ নিয়ে দু হাজার একুশ সাল থেকে ব্যবসা করছেন রুবেল চৌধুরী। গত বছর সেপ্টেম্বর মাসে রুবেলের আপন দুই ভাই মারধর করে দোকানটি জবরদখল করেছে বলে বাংলা এডিশনের কাছে অভিযোগ করেন ভুক্তভোগী রুবেল চৌধুরী। রুবেল বাংলা এডিশনকে জানান, তার আপন ভাই মাসুদ রানা ও রাজু যোগসাজশে তার ব্যবসা প্রতিষ্ঠান অবৈধভাবে দখল করেছে। ব্যবসা প্রতিষ্ঠান ফেরত চাইলে হামলা সহ বিভিন্নভাবে হয়রানি করার অভিযোগ করেন ভুক্তভোগী রুবেল।
আমার ম্যানেজার ফোন দেয়, আমি ওই দোকানে এসে দেখি কি আমার বড় ভাই, আমার ওই ছোট ভাই, ছোট ভাইয়ের বউ এরা দখল করে আছে।
এছাড়া ওই ব্যবসাকে কেন্দ্র করে রুবেলকে তার দুই ভাই মিলে অপহরণ করেন বলেও বাংলা এডিশনকে জানান তিনি। পরে ওই ঘটনায় রাজধানীর দক্ষিণখান থানায় একটি অপহরণ মামলা করেন ভুক্তভোগী রুবেল।
আমার বাসায় যায় আমার ছোট ভাই আমাকে আর আমার ওয়াইফকে মারে। এই ঘটনা দক্ষিণখান থানায় একটা মামলা হয়।
বিষয়টি নিয়ে পারিবারিক ও ব্যবসায়িকভাবে ঝামেলা বাড়তে থাকলে বিমানবন্দরের নির্বাহী ম্যাজিস্ট্রেট মেহেদী হাসান তাদের মধ্যে আপোষ মীমাংসা করে দেন। আপোষনামায় পহেলা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে ত্রিশে জুন দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত প্রতিষ্ঠানটি পরিচালনার দায়িত্ব দেওয়া হয় রুবেল চৌধুরীকে। তবে সেই আপোষের চুক্তির পরও তার ভাই মাসুদ রানার বিরুদ্ধে ব্যবসা পরিচালনায় বাধা দেওয়ার অভিযোগ করেন ভুক্তভোগী রুবেল।
যে আমার ক্যান্টিনটা ওই আমারে বুঝাই দেয়, দিয়ে দুই তারিখ সকালবেলা আমি বসবো, লিখিত ভাগে আমাকে ডকুমেন্ট দিল। দুই তারিখ সকালে আসলাম, এসে ছোটো ভাইয়ের বউ আর ছোটো ভাই ছোটো ভাই থাকে আমাকে মেরে তাড়াই দিচ্ছে তাড়াই দিচ্ছে।
ঘটনার সত্যতা জানতে শুক্রবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ফাবিহা এন্টারপ্রাইজে যায় বাংলা এডিশন। সে সময় দোকানে অবস্থানরত রাজু ইসলামের কাছে ব্যবসা দখলের অভিযোগ নিয়ে জানতে চায় বাংলা এডিশন। তবে কোনো তথ্য না দিয়ে টিম বাংলা এডিশনের ওপর ক্ষিপ্ত হয় তারা। তথ্য না দিয়ে এমন আচরণের ব্যাখ্যা চাইলে আরও বেশি উত্তেজিত হয়ে ওঠে ওই দোকানে অবস্থানরতরা। এক পর্যায়ে লাঠি এবং দেশীয় অস্ত্র নিয়ে রাজু ইসলামের নেতৃত্বে কয়েকজন মিলে হামলা করে বাংলা এডিশনের ওপর। হত্যার হুমকি দেয়া হয় এ সময়।
মাত্র ত্রিশ পার্সেন্ট টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
এ ঘটনায় আহত হন বাংলা এডিশনের রিপোর্টার ফয়সাল আহমেদ এবং ক্যামেরা পার্সন হাদিসুর রহমান জুয়েল। পরে রাজু সহ সন্ত্রাসীরা একের পর এক হত্যার হুমকি দিতে থাকলে বিমানবন্দর থানায় একটি মামলা করেন ফয়সাল আহমেদ। হত্যা চেষ্টার ওই মামলায় এক নম্বর আসামি করা হয় রাজু ইসলামকে। এছাড়া এই ঘটনার সঙ্গে জড়িত রাজুর আপন ভাই মাসুদ রানা সহ মোট ছয় জনের নাম উল্লেখ করা হয় মামলায়। পরে মামলার এক নম্বর আসামি রাজু ইসলাম বাংলা এডিশনের রিপোর্টার ফয়সাল আহমেদকে হোয়াটসঅ্যাপে একটি ভয়েস বার্তার মাধ্যমে হুমকি দিয়ে বলেন, ইয়াবার মাদক মামলায় ঢুকিয়ে দেয়া হবে তার নাম। ফয়সাল আহমেদ রুবেলের সঙ্গে মিলে অনেকদিন যাবৎ মাদক ব্যবসা করেন, এমন মিথ্যাচারও করেন রাজু।
দীর্ঘদিন যাবৎ রুবেলের সাথে আপনাদের ইয়াবার বিজনেস চলে।
এটা অনুসন্ধানে পাওয়া গেছে। মাদকদ্রব্য আইনে আপনাদের নামে মামলার ফাইল প্রসেসিং শুরু হয়ে যাবে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি।
সুষ্ঠু তদন্তের মাধ্যমে ব্যবসা প্রতিষ্ঠান দখলমুক্ত করা এবং সাংবাদিকদের উপর সন্ত্রাসী আক্রমণের সঠিক বিচার দাবি করেছেন সংশ্লিষ্টরা। আশিক আহমেদ, বাংলা এডিশন।